মোবাইল ফোন দিয়ে এক ক্লিকে ফটো এডিটিং করার জন্য নতুন একটি চমৎকার অ্যাপ আপনাদের জন্য নিয়ে আসলাম। এই অ্যাপটি দিয়ে মাত্র এক ক্লিকে আপনি বিভিন্ন ধরনের ফটো এডিটিং করে ফেলতে পারবেন। অ্যাপটির নাম কি এবং অ্যাপটিতে কীভাবে ফটো এডিট করতে হয় সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে শর্টকাট শিখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখে অ্যাপটি সম্পর্কে জেনে নেবেন। আর ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো গাইস, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ফ্রেন্ডস, আপনাদেরকে নতুন যে অ্যাপটি দেখাতে যাচ্ছি, অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যাবেন। তো আমি আমার মোবাইল ফোন থেকে চলে যাচ্ছি প্লে স্টোরে। তারপর উপরে সার্চ অপশনে ক্লিক করে এখানে আমরা লাইট লিপ লিখে সার্চ করে দিব। ওকে, তো স্ক্রিনে আপনারা যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এই অ্যাপটি দিয়ে আমরা মাত্র এক ক্লিকে ফটো এডিটিং করে ফেলতে পারবো। আর এটা কিন্তু ফটোল্যাব অ্যাপের কোম্পানিরই একটা অ্যাপ। আপনারা, আমি যদি এখানে কোম্পানিতে যাই তাহলে অল অ্যাপসে যাই তাহলে আপনারা দেখতে পাবেন এই কোম্পানির আন্ডারে কিন্তু ফটোল্যাব অ্যাপটি। আর ফটোল্যাব অ্যাপটি কিন্তু খুবই পপুলার এক ক্লিকে ফটো এডিটিং করার জন্য। সো আমরা আজকে এই কোম্পানির নতুন আরেকটি অ্যাপ ইউজ করবো ফটো এডিটিং করার জন্য। তো অলরেডি আমি অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। এখন জাস্ট আমি আমার মোবাইল ফোন থেকে অ্যাপটি ওপেন করে নিব। অ্যাপটি ওপেন করার সাথে সাথে আমাদের মোবাইল ফোনে থাকা সবগুলো ফটো শো করবে। তো আপনি যে ফটোটা এডিটিং করতে চান সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার মোবাইল ফোন থেকে নর্মাল একটা ফটো সিলেক্ট করে দিলাম। এখান থেকে এরকম কিছু একটা আসলে আমরা ক্রসে ক্লিক করে দিব। তারপর আমরা নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। প্রথমে রয়েছে লুকস। আমি যদি লুকসে ক্লিক করি এখানে অনেকগুলো প্রিসেটের মতো চলে আসবে, যে দেখতে পাচ্ছেন। তো এগুলো যদি প্রয়োজন হয় আপনারা আপনাদের ফটোতে ইউজ করতে পারবেন। সো আমার এগুলো প্রয়োজন নেই, আমি এখান থেকে ক্রসে ক্লিক করে দিব। তারপর সেকেন্ড দেখতে পাচ্ছি ম্যাজিক। সো ম্যাজিকে যদি ক্লিক করি তাহলে অটোমেটিকলি আমাদের ফটো অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, লাইট কালার যেসব সমস্যা আছে সেগুলো ঠিক করে দিব অটোমেটিকলি। এই অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটু ঘোলা ছিল ফটোটা, তো এখানে ম্যাজিকে দেওয়ার পর ফটোর কোয়ালিটিটা কিন্তু এনহ্যান্স হয়ে গিয়েছে এবং কালার লাইট সব কিছু কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। সো আমি এখান থেকে ম্যাজিকটা দিব না। তারপর আমরা যদি হেলে যাই, হেল দিয়ে আমরা কোনো কিছু রিমুভ করতে চাইলে ফটো থেকে সেটা জাস্ট এখান থেকে ব্রাশ করে দিলে কিন্তু অটোমেটিকলি সেটা রিমুভ হয়ে যাবে। তো এখান থেকে ক্রসে ক্লিক করে দিব। তারপর আমরা দেখতে পাচ্ছি স্কাই। সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে স্কাইতে আমি যদি স্কাইতে যাই তাহলে মাত্র এক ক্লিকে কিন্তু আমাদের ফটোর স্কাই চেঞ্জ করতে পারবো। তো স্ক্রিন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে স্কাইয়ের প্লেসটা কিন্তু আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। সেখানে প্রচুর পরিমাণে স্কাই রয়েছে, আপনি আপনার ফটো অ্যাকর্ডিং এখান থেকে স্কাইগুলো সিলেক্ট করে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমি যেহেতু একটা মাঠে বসে আছি, সো এখান থেকে এরকম ক্লিন স্কাইগুলোই বেশ ভালো মানাচ্ছে। সো এই স্কাইটা যদি দেই দেখে বোঝাই যাচ্ছে না যে এটা এডিট করা একদমই রিয়েল মনে হচ্ছে। তো এইভাবে কিন্তু মাত্র এক ক্লিকে আপনার ফটোতে আপনারা স্কাই অ্যাড করে ফেলতে পারবেন। এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করে দিব, এই স্কাইটা খুব ভালো দেখা যাচ্ছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি স্পার্কলি, তারপর স্পার্কলি যেটা আছে সেটা হচ্ছে ইউজলেস একটা টুল, এটা আমাদের প্রয়োজন নেই, সো এটা দিয়ে আমি কাজ করতেছি না। তারপর আমরা দেখতে পাচ্ছি ফিল্টার। ফিল্টার যদি যাই এখানে আমরা প্রিসেটের মতো কিছু ফিল্টার পেয়ে যাব, যেমনটা আমরা লাইটরুম ইউজ করে থাকি। সো দেখতে পাচ্ছেন এই একটা সুন্দর প্রিসেট হালকা একটু দিয়ে দিব, এখান থেকে ফর্টি পার্সেন্ট দিয়ে দিলাম। তো দেখতে পেলেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে। এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তো ফিল্টারের পরে আমরা ওভারলে দেখতে পাচ্ছি, ওভারলেতে গেলে এখানে আমরা অনেকগুলো ওভারলে পেয়ে যাব। দেখতে পাচ্ছেন লাইট, শ্যাডো, অনেক ধরনের ওভারলে আছে। এই যে খুবই সুন্দর একটা সানলাইট, এখান থেকে আমরা অপাসিটি বাড়াতে কমাতে পারবো। তারপর এখানে খুবই সুন্দর সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন বুকি টাইপের ফিল্টার কিন্তু রয়েছে। সো এগুলো কিন্তু আপনারা ফটোতে মাত্র এক ক্লিকে অ্যাড করে ফেলতে পারবেন যদি আপনার প্রয়োজন হয়। মানে এক ক্লিকে ফটো এডিটিং করার জন্য খুবই ভালো একটা অ্যাপ। সো দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু এডিট করে ফেলা যাচ্ছে। সো আমি এই ইফেক্টটা দিব হালকা একটু, তারপর টিক মার্কে ক্লিক করে দিব। তো তারপর আমরা এলিমেন্টসে যাব। এলিমেন্টসে গেলে এখানে আমরা স্টিকার টাইপের অনেকগুলো পিএনজি বা এলিমেন্ট পেয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সানলাইট, তারপরে ফায়ার, তারপরে বিভিন্ন লেখা, এরকম কিছু একটা আমরা পেয়ে যাব। তারপর আমরা যদি ডিটেলে যাই, ডিটেলে গেলে এখান থেকে আমরা শার্পেন বাড়াতে পারবো, স্ট্রাকচার, ডেপথ এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবো। তারপর অ্যাডজাস্টের জন্য আলাদা একটা টুলস রয়েছে, এটা দিয়ে আমরা আমাদের ফটো লাইট অ্যাডজাস্ট করতে পারবো। সো লাইট প্রয়োজন হলে লাইট দিতে পারবেন যদি ফটো ডার্ক হয়। তারপর ভাইব্রেন্স রয়েছে, কালার যদি একটু বাড়াতে চান ভাইব্রেন্সটা একটু বাড়িয়ে দিবেন। শ্যাডো রয়েছে, এক্সপোজার রয়েছে, হাইলাইট, স্যাচুরেশন, টেম্পারেচার, অনেকগুলো অপশনই রয়েছে। মানে ফটো কালার গ্রেডিং করার জন্য যা যা প্রয়োজন সব কিছু রয়েছে। এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তারপর একদম সবার শেষে রয়েছে ক্রপ। সো আপনার ফটোটা যদি ক্রপ করার প্রয়োজন হয় ক্রপ করতে পারবেন ম্যানুয়ালি। তারপর যদি কিসের প্রয়োজন হয় যেমন স্টোরি, স্কোয়ার, ফটো, তারপর রোটেট, সব কিছু কিন্তু করতে পারবেন। সো এই ছিল সিম্পল একটা ফটো এডিটিং অ্যাপ। জাস্ট এক ক্লিকে কিন্তু এই অ্যাপটিতে আপনারা ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো দেখতে পেলেন, আমি যদি বিফোর আফটার দেখাই, মাত্র এক ক্লিকে স্কাই চেঞ্জ করে ফেললাম অ্যান্ড ফটোতে খুবই সুন্দর একটা কালার নিয়ে আসলাম। তো ফটোটা যেহেতু এডিটিং হয়ে গেছে, এখন আমরা উপরে এক্সপোর্ট লেখাটা দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করে দিলে, তারপরে সেভ কপিতে ক্লিক করে দিলে এই ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো যারা এক ক্লিক ফটো এডিটিং করতে পছন্দ করেন, আশা করি আজকের অ্যাপটি আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।